বিশ্বকাপ প্রস্তুতি সারতে অনূর্ধ্ব পনেরো ছেলেদের সাথে বাংলাদেশ নারী দলের ম্যাচ আয়োজন করেছিল বিসিবি। গতকাল ছিল প্রথম ম্যাচ, যেখানে শোচনীয় পরাজয় বরণ করেছে নিগার সুলতানা জ্যোতিদের দল। ব্যাটিং কিংবা বল, কোনো বিভাগে লড়াই করতে পারেনি জ্যোতি ঋতু ফাহমিরা, হেরেছে আটাত্তর রানের বড় ব্যবধানে। বিকেএসপিতে প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে একশো একাশি রানের পুঁজি দাঁড় করায় অনূর্ধ্ব পনেরো ছেলেরা। জবাব দিতে নেমে আটত্রিশ ওভারে নারী দল গুটিয়ে গেছে মাত্র চুরানব্বই রানেই। রান তাড়ায় নেমে শুরু থেকেই ধুঁকছিলেন জ্যোতিরা। অনূর্ধ্ব পনেরো দলের ছেলেরা বড় বড় সুযোগ কাজে লাগাতে না পারলে সেটা সেটা সদ্ব্যবহার করতে পারেনি নারী দল। পুরো ইনিংসে মাত্র চার ব্যাটার দুই অঙ্কর ঘরে পৌঁছাতে পেরেছিলেন, বাকিরা ছিল যাওয়া আসার ভিড়ে। ওপেনার সাইমা তানজিম খেলেন একচল্লিশ বলে ষোলো রানের ইনিংস। আর এক ওপেনার শারমিন সুলতান ব্যাট থেকে আসে চুয়ান্ন বলে বিশ রান। তিন নেমে সুমাইয়া আক্তার খেলেন চল্লিশ বলে দশ রানের ইনিংস। চার ও পাঁচে নামে ব্যর্থ হয়েছেন অধিনায়ক জ্যোতি ও মুর্শিদা খাতুন। ছয়ে নেমে অলরাউন্ডার ঋতুমণি চেষ্টা করেছেন উইকেট পড়ে থাকতে, তবে রানের গতি বাড়াতে পারেননি তিনিও। চল্লিশ বলে এগারো রান করে ফেরেন তিনি। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে আফজাল হোসেন আলিফ ও অধিনায়ক বায়েজিদ বোস্তামি চল্লিশ ছাড়ানো ইনিংসে একশো একাশি রানের পুঁজি পায় অনূর্ধ্ব পনেরো ছেলেরা। আলিফ একাশি বলে পাঁচচল্লিশ আর বায়াজিদ খেলেন ছেষট্টি বলে ছেচল্লিশ রানের ইনিংস। আগামী মাসে ভারতের মাটিতে বসবে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ। বিশ্বকাপের আগে কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই বাংলাদেশ নারী দলের। কোনো উপায় না পেয়ে ম্যাচে অনুশীলন করতে অনূর্ধ্ব পনেরো ছেলেদের সঙ্গে ম্যাচ আয়োজন করে বিসিবি। এই দলের সঙ্গে মোট চারটি ম্যাচ খেলবে জ্যোতিরা। Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.